Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে রবিবার আর এখন বাজে সকাল নটা, ওই যে ঘড়িতে দেখতেই পাচ্ছ। ঘুম থেকে উঠে এখানে চা করে নিলাম। আমি তো সকালবেলা লিকার চাই খাই, তো সেটাই আমার জন্য লিকার চা বানিয়েছি। আর শাশুড়ি মা বাড়িতে রয়েছে। কালকে তো সবাই পুজোর পরে সবাই বিকেলবেলা চলে গেছিলো, আমার যা জায়ের ছেলে ওরা সবাই চলে গেছিলো। মানে আর তো বেশি কেউ আত্মীয় স্বজন আসেনি। আর মামিরা বিকেলবেলা এসেছিলো, তখন রাত্রিবেলায় চলে গেছে, মাও রাত্রিবেলা চলে গেছিলো, শুধু আমার শাশুড়ি মা থেকে গেছে। তো আজকেও রয়েছে। তো শাশুড়ি মায়ের জন্য এই দুধ চা করলাম, ওরা তো সকালবেলা দুধ চাই খায়, আর আমার জন্য এক কাপ লিকার চা, আর বাবার জন্য করলাম হরলিক্স, আর দুজনেই মুড়ি আর বিস্কুট নিয়েছি।
তো ফ্রেন্ডস, এখন এই ঠাকুরের বাসন টাসনগুলো সব গুছিয়ে রাখবো, তুলবো। কালকে সব বের করেছিলাম, এখন ধোয়া মাজা। এই দেখিস বাবা, নিজে বাসন পা দিস না। সব এই যে প্লাস্টিক রেখে দিয়েছি, সব তুলবো। ওই ঘরে আলমারির উপরে যেগুলো ছিল ওখানে রাখবো, আর এই ঘরে খাটের তলায়। আর ভাত বসালাম, তোমাদের দাদা ভাই গেছে বাজারে। আর পুঁই শাক রান্না হবে, পুঁই শাক কাটলাম গাছের থেকে। এই যে মা এখানে কাটছে পুঁই শাক, কুমড়ো, বেগুন টেগুন সব কাটছে। আর ওদিকে হাঁড়িতে ভাত বসিয়েছি, এখন বাজার আসুক তারপর রান্না করব। বাবাইকে সকালে পড়াতে এসেছিলো, হ্যাঁ পড়িয়ে গেছে। বাবাই তো সকালে হরলিক্স খেলো, এখন ভাত গরম ভাত হলে সবাই ওই আলু সেদ্ধ গরম ভাতই খাওয়া হবে। চলো এখন এগুলো গুছিয়ে নিয়ে এলাম। কি করছিস?
যে কোনো পুজো হতে ওই ঘন্টাখানেক মতন সময় লাগে, কিন্তু তার গোছ গাছ মানুষ দুদিন আগের থেকে করে, আবার পুজো হয়ে যাওয়ার দুদিন পরে পর্যন্তও কিন্তু এগুলোর আবার গোছ গাছ করে তুলে রাখা, বাসন টাসন যেমন আগে বের করা, ঘরদোর পরিষ্কার করা, আবার পুজো পার্বণ হয়ে গেলে সেইগুলো আবার তোলা গোছানো, এই কাজগুলো কিন্তু থাকে। হ্যাঁ, তো কালকে বেশ সবাই মিলে আনন্দ করা হয়েছে, সবাই এসেছিলো যাদের যাদের বলেছিলাম। আর বারের পুজো তো আরও তাড়াতাড়ি সব কিছু হয়, মানে পুজো কমপ্লিট হওয়ার সাথে সাথে প্রসাদ বিতরণ করে একদম ঘর মানে বাড়ি ফাঁকা করতে হয়, ঘরে তো তোলা যায় না, যা হয় বাইরের থেকে প্রসাদ সবাইকে ডেকে দিয়ে দিই। বেলা থাকতে থাকতেই সব ধুয়ে মেজে কেচে সমস্ত কিছু পরিষ্কার করা হয়। তো কালকেই ঠাকুরের বাসনগুলো সব মা মেজে দিয়েছিল, আর যত কাচাকুচি সব শাশুড়ি করে দিয়েছিল। তো একদিকে আমার সুবিধাই হয়েছে, ওরা দুজন সব অনেকটাই হেল্প করেছে আমাকে। আর আজকেও ভাবলাম শাশুড়ি মা যখন রয়েছে তরি তরকারি ওইদিকে কেটে দিচ্ছে, আমার তো একজন হেল্প করার লোক রয়েছে, রান্নাটা গিয়ে শুধু আমি করব। তো এই ফাঁকে আমি বাসনগুলো সব গুছিয়ে রেখে দিই, যত মানে কাজ এগিয়ে রাখা যায়। আর এই এতগুলো বাসন না রেখে দেওয়ারও তো একটা জায়গা লাগে, ওই জানলার ওপরটা দখল করে রয়েছে, ঝাড়াঝাড়ি মোছামুছি করতেও অসুবিধা হয়, ওই জন্য ভাবলাম আমি তুলেই দিই। আর ভাত বসিয়ে রেখে এসেছি, তোমাদের দাদাভাই তো এই বাড়িতে এসেই খাবে, বাজার করে এসেই খাবে। আলু সেদ্ধ ভাত বসালাম, সকালবেলা ওটাই সবাই ব্রেকফাস্ট করবো আমরা।
চা বানাতে পারো না, এটা ভালো বানায়।
আরে এটা ওই প্যাকেট দুধের চা ভালো হয়, ইয়ে দুধের চা, ইয়ে গুঁড়ো দুধের যতই বেশি দাও ভালো ঘন হয় না। প্যাকেট দুধের চাটা গাঢ় থাকে তো, জল যদি না মেশানো হয় বেশ ভালো।
বাবাই নাকি ভালো চা বানাতে পারে।
হুম, আমি তো ওই দিন
তো এখন আমরা সবাই মিলে ভাত খেলাম। আমি তো সকালবেলা ভাত খাই না, অনেক দিন আগেই ছেড়ে দিয়েছি, তবে আজকে সবাই খাচ্ছে দেখে আমারও একটু ইচ্ছা হলো। আম তেল দিয়ে আর আলু সেদ্ধ পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে মাখা, তাই দিয়ে ভাত খেলাম। আমি, তোমাদের দাদাভাই, বাবাইও খেয়েছিল পরে, আর শাশুড়ি মা। আর শ্বশুরমশাই আর খায়নি, এই এগারোটার সময় আসলো। মানে বাবা তো কালকে বাড়িতে মানে অফিসে চলে গেছিলো, রাত্রিবেলা ডিউটি থাকে। সকালবেলা স্নান, ওই বাড়ি থেকে স্নান টান পুজো টুজো করে সকালবেলা এসছে এগারোটার সময়। তখন এসে চা করে দিলাম, দুধ চা, বিস্কুট, মুড়ি এসব খেলো, ভাত আর খায়নি। আর এই যে মাটন নিয়ে এসছে তোমাদের দাদাভাই বাজার থেকে। আর গাছের পুঁই শাক তুলেছি, তোমাদের তো বললাম, কাটলাম, কেটেছি। আগে একদিনকে রান্না করেছিলাম চিংড়ি মাছ দিয়ে, আর আজকে এই মাছের মাথা দিয়ে করব। ইলিশ মাছের মাথা ছিল ফ্রিজে, কবেকার বলো তো, সেই পরশু দিনের, পরশু দিন না তার আগে বৃহস্পতিবার না শুক্রবারে যেন ইলিশ মাছ রান্না করলাম না, সেই দিনের মাথাটা রেখে দিয়েছিলাম। তো আজকে করে দিচ্ছি, কারণ শ্বশুরমশাই শাশুড়ি মা দুজনেই রয়েছে, আর আমাদের গাছের পুঁই শাক একবারে রান্না করেই খাইয়ে দিই, হ্যাঁ তাহলে এই বেশি ভালো হবে খুনি। আর এমনি পুঁই শাক জিনিসটা না রান্না করলে অনেকটা হয়, এক কড়াই, অত খেয়ে পারা যায় না, তো সবাই মিলে খেলে উঠেও যাবে। আর এত ডগা বেরোচ্ছে গাছ দিয়ে যে কি বলবো, না খেয়ে ফেললে ওগুলো নষ্টই হয়ে যাবে। আর শাশুড়ি মাকেও বললাম যদি তোমার লাগে শাক তাহলে কেটে নিয়ে যাবা।
এখন কি কালকে রাত্রিরেই একবার দুবার পা ধোয়ার পরেই আর নেই, স্নান করে উঠলাম তারপরে দেখি আর নেই, একদম জল। এখনকার আলতা এত বাজে, জলের মতো।
এই যে এখন আমরা শাশুড়ি বৌমা গল্প করতে করতে শাক রান্নাটা হয়েও গেছে। দুটো বাটিতে বেড়ে নিলাম, এই ছোটো বাটিটাই ওই বাড়ির দিদিভাইদের দেবো, ওই জন্য বেড়ে রেখেছি। আর ভাতও হয়ে গেছে ওদিকে। আর মাংসটা এখন বসাবো কড়াইতে কষিয়ে, তারপরে প্রেশারে দেবো। প্রেশারে দিলেই না আমি বেশি আর কি আমার হাতে ভালো হয়, কারণ কড়াইতে আমি ঠিক বুঝতে পারি না মানে ঠিকঠাক হবে কি হবে না, একটু কেমন কেমন একটা লাগে। যেহেতু প্রেশারে রান্না করে করে অভ্যাস হয়ে গেছে, ওই জন্য বেশি মাংস আমি আর রিস্ক নেবো না, প্রেশারেই একেবারে দিয়ে দেবো কষিয়ে। আর শাশুড়ি মা সব তরি তরকারি কেটে ফেটে দিয়ে গেল স্নান করতে। আমি বললাম তাহলে স্নান করে পুজোটা তুমি দিয়ে দাও, আর আমি একেবারে রান্না সেরে স্নান করে নেবো। আর আমাদের ওই বাড়িতে মানে শ্বশুর বাড়িতে সব দেড়টার মধ্যেই খাই, ওই জন্য একটু তাড়াতাড়ি রান্না বসিয়ে দিলাম। নইলে আমরা তো আমাদের খেতে খেতে তো আড়াইটে তিনটে বাজে, আমাদের দেরি করে করলেও হয়। তবে ওরা দেড়টার মধ্যে যেহেতু খায় তাই আমি আগে রান্নাটাই আগে সেরে নিলাম। তো ওই যে মাংসটা বসিয়ে দিলাম তেলের মধ্যে। ফার্স্টে গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়েছিলাম, মানে গোটা গরম মশলা দিয়ে টমেটোটা দিয়েছি, পেঁয়াজ ভাজা করেছি, আর মাংসটা তার মধ্যে দিয়ে, আর যা পেস্ট, আদা রসুনের পেস্ট করা ছিল না, আদা রসুন শাশুড়ি মা সব ছিলে দিল, কেটে দিল।
সেগুলো আমি পেস্ট করলাম, করে এখন তার মধ্যে এই সব গুঁড়ো মশলাগুলো মিশিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিই খানিকক্ষণ ধরে, তারপরে আলুটা দিয়ে আমি প্রেশারে দেবো। আর আজকে আর ডাল ঠাল কোনো কিছু করছি না, ওই শুধু শাক আর মাংসই রান্না করছি। মাংস হলে না আমাদের বাড়িতে আর অন্য কেউ কিছু খেতে চায় না, মাংসের ঝোলই সবাই ভালোবাসে, বাবাই, তোমাদের দাদা ভাই, আমার শ্বশুরমশাই সবাই তাই। তো ওই জন্য ডাল আর করলাম না। এই যে মাংসটাকে ভালো করে কষিয়ে প্রেশার কুকারের মধ্যে দিয়েছি, আলুগুলোও দিলাম একদম উপর থেকে, আলুগুলো ভেজালাম না জলে, মানে ঝোলের মধ্যে, তাহলে একদম গলে নরম হয়ে যাবে, এত খুঁজেই পাওয়া যাবে না। আর এমনিই আলু কম দিয়েছি দেখতে পাচ্ছ, সবার জন্য এক পিস করে আলু, মানে গুনে গুনে। তো এখন বাজে একটা দশ, আর এদিকে প্রেশারে সিটিও আমার <laughs> উঠে গেছে, একটা সিটি অলরেডি উঠে গেছে, চার পাঁচটা মতো সিটি দিতে হবে, অনেক হাড় হাড় মাংস রয়েছে। তো হোক মাংসটা, তারপরে আমি স্নানে যাব। আর ওইদিকে শাশুড়ি মা পুজোও দিয়ে দিয়েছে, চলো তোমাদের দেখাই একটু। এই যে এখন গাছে না প্রত্যেক দিনই একটা না একটা করে ফুল ফুটছে। আর কালকে অনেক ফল আনা হয়েছিল, কিছু ফল ঘরে রেখে দিয়েছিলাম, আস্ত ফল, সেটা পুজোয় বের করিনি, সেই দিয়েই বললাম শাশুড়ি মাকে পুজো দিয়ে দাও। তো এখন আমাদের স্নান খাওয়া দাওয়া সব কমপ্লিট। ওই ঘরে শ্বশুরমশাই, শাশুড়ি মা আর বাবাই তিনজনে ওই ঘরে শুয়েছে। বাবাই যদিও ঘুমোচ্ছে না, ওর মানে ঠাম্মির ফোন দেখছে, ও চারটে বাজলেই খেলতে যাবে। আর আমি আর তোমাদের দাদা ভাই এই ঘরে চলে আসলাম শুতে। এবার চলো একটু রেস্ট নিই, সন্ধেবেলা দেখা হচ্ছে আবার।
পুরো কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। এবার এটা আমরা একটি বাটি অথবা একটি থালার মধ্যে তুলে নেব।
গুড ইভিনিং, সাড়ে সাতটা বাজতে যায়, আর বাবাই আজকে আমাদের চা বানিয়ে খাওয়াচ্ছে, ও ঠাম্মিকে চা বানিয়ে খাওয়াবে আজকে। এই যে দেখো,
আমি বেশি চা খাবো, তুই কম নিবি। আবার চামচ নিচ্ছি না, ওই চামচ আছে তো একটা, সে চামচটা কোথায় গেল? রুটিটা আমি গরম করে নিচ্ছি, দাঁড়া। দে
পড়ে যায় কে দেয়?
নাও, নাতি চা করেছে। রুটিটা তোরা একটু ইয়ে করে আন, গরম করে আন।
আমি সব থেকে কমটা নেবো।
চায়ের কালারটা একটু দেখি। হ্যাঁ, সবথেকে কমটা তুই নিবি।
এ রাখো, আমি সব থেকে কমটা নেবো।
ঠিক আছে, বস, চেয়ার খুলে বস, আমি ইয়েটা করি, রুটিটা গরম করি।
দাঁড়াও, সব মুছে নি, সব মুছে দেবো।
হুম, গ্যাস কি নিচে থেকে বন্ধ করে দিয়েছিস বাবা?
আমি মুছতে ভালোবাসি সব।
গুড বয়, আসতে।
হ্যাঁ, এই যে চা করার পরে আবার একটু আমুল দুধ চা এসব পড়েছে গ্যাস টেবিলের উপরে, সেটাই বাবাই মুছে দিচ্ছে। আর আমি রুটি গরম করব। মা মানে শাশুড়ি মা সন্ধেবেলায় রুটি বানিয়েছে, সন্ধেবেলাও না বিকেলবেলা। শ্বশুরমশাই গেল ডিউটিতে, তো ভাত ছিল খানিকটা, ভাত মাংস এগুলো নিয়ে গেল, আর কয়েকটা রুটিও বানিয়ে দিয়েছিল তার সাথে। আর আমাদের তিনজনের জন্য তিনটে রুটি রেখেছিল, তাই আমরা এখন একটু, আমি আবার না সেকে না রুটি খেতে পারি না, ঠান্ডা হয়ে গেলে রুটি একদমই খেতে পারি না, তাই একটু গরম করে নিলাম। তারপর চাটা খেয়ে বাবাইকে এখন একটু পড়তে বসিয়েছি, ঘন্টাখানেক একটু পড়াবো, কালকে আবার সকালবেলা পড়া আছে।
আর এইখানে তরমুজটা ফ্রিজ থেকে বের করে রাখলাম, এটাও কালকেরই হাফ তরমুজ ছিল, ওই অর্ধেকটা কেটে প্রসাদে বের করেছিলাম, অনেক বড় তরমুজ ছিল, আর অর্ধেকটা ফার্স্টেই ফ্রিজে ঢুকিয়ে রেখেছি, মানে ওখানে যা ছোঁয়া নাপা করবো তা তো আর তোলা যাবে না, ওই জন্য। তো ওটাই একটু পরে কাটবো, কেটে সবাই খাবো। এবার এত ঠান্ডা হয়ে রয়েছে ওই জন্য বাইরে একটুখানি রেখেছি। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। আর এটা হচ্ছে নেক্সট ডে, মানে সোমবার সকাল। আজকে ভেবেছিলাম বাবাইকে স্কুল পাঠাবো, ওই জন্য সকালবেলা আমি উঠেই তো ভাত করে দিয়েছিলাম, ও যেমন ফেনা ভাত খেয়ে যায় তেমন। সকালবেলা বাবাইয়ের পড়া ছিল যদিও, পড়তে উঠেছিল, তখন আমি তো জানি ও স্কুল যাবে, সেই জন্য কিন্তু ওই সকাল থেকে উঠেই ওর শরীর খারাপ লাগছে, ওই যে নাক মুছছে দেখো আমার নাইটির মধ্যে, মানে ওকে রুমালটা দিয়েছি তার সত্ত্বেও ওখানে। এবার যাই হোক ভাত হয়ে গেছে বলে ওকে বললাম গরম গরম ভাত তুই খেয়ে নে। আর মানে জ্বর জ্বর ভাব আসছে, ঠান্ডা লেগেছে, নাক দিয়ে কাঁচা জল পড়ছে, নাক টানছে শুধু, মানে চোখ দিয়েও জল পড়ছে, মানে জ্বর আসার আগের মুহূর্তে যেমন হয় অতিরিক্ত ঠান্ডা লাগলে ঠিক সেরকম। তাই আর আজকে, আজকে স্কুল পাঠালাম না, ও নিজেই যেতে চাইলো না, গা হাত পা নাকি ব্যথা করছে। তো আমি ভাবলাম যদি স্কুল যাওয়ার পরে আবার জ্বর আসে তখন আবার তো স্যাররা ফোন করে পাঠাবে, গার্জিয়ান কল করবে, তার থেকে যাওয়ার দরকার নেই। আর এখন সব ঘরদোর গোছাবো। তোমাদের দাদাভাই উঠে গেল বাজারে, আর টেবিলের অবস্থাটা দেখলে কি অবস্থা হয়ে আছে, এখন ওইদিকে যাচ্ছি না, আগে দুই ঘরের বিছানা গুছিয়ে নিই তারপরে যাব। তো বাবাকে বললাম যা তুই ওই ঘরে গিয়ে বস, না একটা জামা গায়ে দে, মোটে জামা গায়ে দিতে চায় না, সারাদিন খালি গায়ে থাকবে, খালি গায়ে এসিতে শোবে, খালি গায়ে ফ্যানের হাওয়ায় শোবে, আর বিকেলবেলা খেলতে গিয়ে ঘেমে আসবে, ঘেমে এসে পর ফ্রিজ খুলে ঠান্ডা জল খাবে, এই করে করে ওর ঠান্ডাটা লাগিয়েছে, আমি তো বুঝতে পারছি। আর কালকে এত গরম পড়েছিল বলার মতন না, আজকে তবু একটু ঠান্ডা আছে ওয়েদারটা, সকাল থেকে বেশ হাওয়াও দিচ্ছে, আবার মানে বৃষ্টিও হয়েছে একটু, অল্প অল্প বৃষ্টি হয়েছে। না আজকে বৃষ্টি হয়নি তো, আজকে তো সোমবার, মানে রবিবারের কথা বলছি, রবিবারের দুপুরের দিকে একটু বৃষ্টি হয়েছে, সোমবারে আর হয়নি। তবে আজকে কিন্তু এখন দেখো জানলা দিয়ে দেখতে পাচ্ছ কি সুন্দর হাওয়া দিচ্ছে, ফুরফুরে হাওয়া। আর হ্যাঁ, শাশুড়ি মা কিন্তু চলে গেছে আজকে সকালবেলা, মানে ভোরবেলা গেছে। সোমবারে বাড়িতে একটু পুজো টুজো দেয়, সোমবারটা নিরামিষ খায় আমাদের ওই বাড়িতে, মানে শ্বশুর বাড়িতে, ওই জন্য সকালবেলা চলে গেছে। কটার সময় গেছে আমি নিজেও জানি না, আমি তো ঘুমিয়েছিলাম, বাবাইকে ডেকে দিয়ে গেছে, বাবাই দরজা বন্ধ করে আবার শুয়ে পড়েছিল। তারপরে তো সাতটার সময় বাবাইকে পড়াতে এসেছিলো, তো মনে হয় আমার যা যতটা সম্ভব সাড়ে ছটা ছটার দিকে চলে গেছে। তো এবার ওই ঘরটা গুছিয়ে এই ঘরে চলে আসলাম বাবাইয়ের ঘরে। এখানে দু একটা জামা প্যান্ট ছিল, সেগুলো আমার একটা নাইটি ছিল, তোমার দাদা ভাইয়ের একটা প্যান্ট ছিল হ্যাঁ শুকনো, সেগুলোই ভাঁজ করে রাখলাম ওয়ার্ড্রপে। আর এই বিছানা চাদরটা ওই ঘরে ছিল, শাশুড়ি মা এসেছিলো তো, তো একটা চাদর দিয়েছিলাম এক্সট্রা, আর একটা বালিশ ওই ঘরে নিয়ে গেছিলাম, সেটা এই ঘরেরটা সেটাই নিয়ে আসলাম, কালকে শুয়েছিল তাই। তো এই চাদরটা কাঁচা চাদর, তো একদিনই গায়ে দিয়েছে। এবার আমি ভাবছি ওটা তুলবো না কি করবো, তারপরে ভাবলাম কি এই বিছানার চাদরটা তো পাল্টাতেই হবে, তাহলে ওই চাদরটাই পেতে দিই। কিন্তু না, চাদরটা একটু ছোট, মানে ছোটো খাটেরই চাদর, তবে আমি তো এই খাটেও বড়, মানে পাঁচ সাত খাটের, এটা পাঁচ সাত খাট আর ছয় সাতের যেই বড় ডবল বেডের চাদর হয় সেটাই আমি পাতি, তাহলে দুপাশ দিয়ে একটু ঝোলানো থাকে, ভালো লাগে দেখতে। আর এইটা হচ্ছে একেবারে পাঁচ সাতের যেই চাদর, মানে চৌকি খাটের যেই চাদর সেই চাদর। এটা না আমি কিনিনি, বোধহয় পেয়েছিলাম, মানে কোনো অনুষ্ঠানে কেউ হয়তো দিয়েছিল, অনেক দিন আগেকার, সেই আমার ওই ছোটো ঘরে থাকতে, মানে আগের ঘরে থাকতে ছোটো খাটে এরকম একটা চৌকি খাট ছিল আগে, ভাঙাচোরা, সেই খাটে আর কি পাতা হতো। সেই চৌকি খাটটা কি তোমরা দেখেছো আমার ভিডিওতে? না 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 দেখোনি, তখন আমি ভিডিও করতাম না, তো তখন পাততাম, এখন পাতা হয় না দেখে এরকমই রয়েছে, মানে ছেড়ে নি চাদরটা, তবে রঙটা কেমন একটা জ্বলে গেছে। তো পাতার পরে বাবাইকে জিজ্ঞেস করছি, বাবাই ভাল লাগছে, থাকবে এই চাদরটা না অন্য পাতবো? তো বলছে না থাক। তো পাতলাম যখন থাক কদিন, এক সপ্তাহ পর আবার তুলে দেবো। আর বালিশগুলো ওই রোদে রেখে দিলাম। আর আজকেই না চাদরটা ভিজিয়ে দেবো, বেশি কিছু নেই। কালকে বাবাই গেছিলো প্র্যাকটিসে, বিকেলের ওই প্র্যাকটিসের জামা প্যান্ট মানে মোজা টোজাগুলো রয়েছে আর জার্সি এগুলো, আর এই চাদরটাই শুধু হলো, তা জমিয়ে রাখবো না, ভাবছি এটা সার্ফে চুবিয়ে দিই, স্নান করার সময় কেচে নেবো। রোদ তো ভালোই রয়েছে, ভাদ্র মাসের রোদ বলে কথা, সেরকম রোদ রয়েছে, তাই ভিজিয়ে রাখলাম। আর আরও ভাবছি দু একটা যদি হয় কিছু দেখি ঘরে গিয়ে আবার যদি জামা টামা থাকে তাহলে সেটাও ভেজাবো, ওই জন্য সার্ফের জলটা বালতিতেই রাখলাম, ওটা আর ঢাললাম না। এই যে হবে না বলতে বলতে হয়েও গেছে। এই যে যেটা দিয়ে মুছছি বাবাইয়ের একটা গেঞ্জি, এটা খুলে রাখা ছিল এই ঘরে জানলার পারে, সেটা দিয়েই ভাবছি তাহলে এইগুলো সব মুছে। দরজাটা কি ধুলো পড়েছে, সেদিনকে সারা বাড়ি পরিষ্কার করেছি আর দরজা পরিষ্কার করতেই ভুলে গেছি, দরজার ধুলো। তা আর এই জায়গাটা তো করে আমাদের উঠোনে খুব বালি বালি, তো হাওয়া দিলেই একেবারে এখন খটখটে আবহাওয়া মতো হয়ে গেছে, হাওয়া দিলেই ধুলো ওড়ে। আর কালকে আরও পুজো হয়েছে, সবাই পায়ে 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 খালি পায়ে পায়ে সব ঘরে ওঠা হয়েছে, ঘরে বাইরে করা হয়েছে না, একদম ধুলো হয়ে গেছে সারা ঘরের জিনিসপত্র। আর এইগুলো তো আমি প্রত্যেকদিন মুছি, যত যা জিনিসপত্র আছে, তো সেটাই ওই বাবাইয়ের ওই গেঞ্জিটা দিয়ে মুছে টুছে তারপরে ওটাকে ভাবছি আবার সার্ফে চুবিয়ে দেবো। তো চলো ঘরদোর পরিষ্কার করিনি করে নিই, দেখতে থাকো। দুই ঘর পরিষ্কার করা হয়ে গেছে আমার, এখন এই জিনিসপত্রগুলো একটু মোছামুছি করছি। আর এই জানলার ওপরটাকে একদম খালি করেছি, এখানে ওই বাসনগুলো উবুর করা ছিল, কালকে তো তুলে দিয়েছি। তারপরে এই জায়গাটা একটু ঝেড়ে নিই। আর এই বাঁদিকের সাইডটা করে না কেমন একটা ঝুল, মানে ঝাড়লে ওই মাকড়সা আছে এখানে একটা, ওই মাকড়সা দুটো টিকটিকি প্রত্যেক দিন পায়খানা করে রেখে দেয়, আর মাকড়সাটা জাল করে রেখে দেয়, ওটা ঝাড়তেই হয় আমার ঝাঁটা দিয়ে। তো এই জায়গাটা একটু ঝাড় দিয়ে নিলাম। আর মাসি তো একটু পরেই চলে আসবে, ঘর ঝেড়ে মুছে দেবে। আর এই করতে করতে তোমাদের দাদাভাই বাজার নিয়েও চলে এসছে, বাজারটা রেখে দিলাম। আজকে একটু নিরামিষ খাবো, কারণ আজকে কৌশিকী অমাবস্যা তো, ভালো দিন, ওই জন্য ভাবছি নিরামিষ খাবো। আর টেবিলটা একটু মুছে নিলাম, চা খেয়েছিলাম, বাবাই ভাত খেয়েছিল, সেই সব পরিষ্কার করে নিলাম। আর রান্নাঘরের অবস্থাটা এখন খুবই খারাপ। রান্নাঘরে এখন ওই সকালবেলা থেকে চাটা খাওয়া রয়েছে, ওরকমই হয়েছে, বাবাইয়ের ভাত টাত করা হয়েছে, রাত্রিবেলা যা ভাত খাওয়া হয়েছে সেই সব দেখো কারেন্টটা চলে গেল, তো সেই সবগুলো সমস্ত বাসন টাসন সব গোছাতে হবে। আর এখানে ইয়ে ওপরের ক্যাবিনেটটাও একটু মুছে নিলাম, ধুলো পড়েছিল, অনেকদিন মোছা হয় না, সাদা রং তো, সাদা রঙের পরে যেন আরও ধুলো জড়ায়। তো এখন রান্নাঘরের অবস্থাটা কেমন আছে দেখে নাও, পরে গোছানোর পরে আমি দেখাচ্ছি, কারণ এটার ক্যামেরা অন করে দেখাবো না, প্রচুর কাজ করে ফেলেছি ফোনের আর কি ক্যামেরা অন করে, আর এই কাজটা আর করবো না। রান্নাঘর পরিষ্কার করে রান্না কী কী করবো আগে ভেবেচিন্তে গুছিয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। তো চলো, এই যে সব গোছগাছ করা কমপ্লিট। এখানে ভাত বসাবো বলে চাল ভিজিয়ে রাখলাম, মানে বসিয়েই দিলাম, চাল টাল ধুয়ে, আর তার মধ্যে একটু উচ্ছে আর আলু সেদ্ধ দিয়েছি, ভাতে করব, একটু মাখ মাখা করব। আর এখানে বাজার থেকে পনির নিয়ে এসছে, পনিরটাকে পিস পিস করে কাটতে হবে, পটল নিয়ে এসছে, আর এখানে ভেন্ডিটা ফ্রিজেই ছিল সেটা বের করলাম। এই সবজিপাতিই রান্না হবে, পনিরের তরকারি রান্না হবে। আর এই যে রান্নাঘর গোছানো হয়ে গেছে, এখানে নীল গামলার মধ্যে যেগুলো দেখছো ওগুলো এঁঠো বাসন, আর এই বাসনগুলো লাল গামলার মধ্যে যেগুলো সেগুলো আমি এখন মেজে তুললাম, কারণ অনেক বাসন হয়ে গেছিলো, কালকে তো লোক বেশি ছিল, ওই জন্য বাসনও বেশি বেরিয়েছে, ওই জন্য আমি কয়েকটা মেজে নিলাম মাসির যাতে অসুবিধা না হয়। আর এখানে তরি তরকারি যা করবো সেগুলো এখন কেটে নিচ্ছি, ভাত হতে হতে করবো। পনিরটাকে না একটু পিস করে কেটে নিলাম, একটু গরম জলে ভেজাবো তাই। তো ভাত ওদিকে হয়ে গেছে, উপর দিয়ে দিয়েছি, আর পনিরটাকে গরম জলে ভিজিয়ে রেখেছি। এদিকে সমস্ত সবজি কাটা কমপ্লিট। এখানে পটল আর আলু কেটেছি, পটল আলু দিয়ে পনির দিয়ে একটা তরকারি করব, আর সর্ষে বাটা দিয়ে এই ভেন্ডির ঝাল করব। এটা তোমাদের দাদাভাই খুব ভালোবাসে, আর আমারও বেশ ভালো লেগেছে, এই কদিন ধরে করছি তো ভালো লাগে, ঝাল ঝাল করে করলে না নিরামিষের দিনে ভালো লাগে। তো চলো কড়াইও বসিয়ে নিলাম, আগে ভেন্ডির চচ্চড়িটাই করব। এটা আর রান্না শেয়ার করছি না, আগেও শেয়ার করেছি, দেখেইছো তোমরা। তো রান্না ঝটাফট করে করে নিই চলো। তরকারিটা যতক্ষণে হচ্ছে ততক্ষণ ভাবলাম আমি একটু খেয়ে নিই। দেখো এই কদিন ধরেই পরপর না ভাত খাওয়াই হয়ে যাচ্ছে। আজকে ওই যে ফেনা ভাত করেছিলাম বাবাইয়ের জন্য, তাই একটুখানি থেকে গেছে, আলু সেদ্ধ রয়েছে, একটু ফেনা ভাত রয়েছে, তো ওটাই ভাবছি খেয়ে নিই, নষ্ট করবো ফেলে দেবো, তার থেকে এটাই খেয়ে নিই, ব্রেকফাস্ট হয়ে যাবে। দেখতে কেমন পায়েস পায়েস লাগছে না, যদি আলুটা না থাকতো পুরোই মনে হতো পায়েস। তো এদিকে আমার খাওয়া দাওয়া হয়ে গেল, আর ভেন্ডির চচ্চড়িটাও হয়ে গেছে। এখন পটল ভাজা করছি। এখানে না আলু পটল আর পনির সব আলাদা আলাদা করে যদি একটু ভেজে তুলে নেওয়া যায় তাহলে তরকারির টেস্টটা না আরও দ্বিগুণ হয়। আর এখন কটা বাজে, একটা বাজে। আর বাবাই দেখো এই ঘরে ঘুমিয়ে রয়েছে, ও এত শরীর টায়ার্ড, তাও দেখো একটা চাদর গায়ে দেয়নি। ওর মানে শরীর খারাপ বলেই অন্যদিন টিভি দেখে শুয়ে শুয়ে, তাও ওই টিভির ঘরেও যায়নি, আমাদের ঘরে এসে শুয়ে রয়েছে। তো এখানে এই যে পটল আলু আর পনির ভাজা কমপ্লিট। তেলের মধ্যে ফোড়নে দিলাম গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর টমেটো আর একটু আদা ঘষে দিয়েছিলাম। এবার টমেটোটা একটু নরম হওয়া পর্যন্ত ওয়েট করব, তারপরে দিয়ে দেবো যত গুঁড়ো মশলা, মানে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ দিয়ে কষাবো। আর নামানোর আগে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো, আর একটু ঘি দেবো, নিরামিষ তরকারিতে যেটা হয়। আর এইখানটায় আজকে জানো তো কি বড় একটা সাপ দেখেছি, দাঁড়ার সাপ। এই যে জঙ্গল মতো হয়ে রয়েছে না এই জায়গাটা, এখানে একটা কাঁঠাল গাছ রয়েছে, কাঁঠাল গাছের ওপরে লতা পাতা হয়ে এমন অবস্থা, এখানে হয়তো কোনো পাখির বাসা টাসা আছে নাকি কোনো পোকামাকড় আছে জানি না, তাই খেতে উঠেছিল মনে হয় গাছে, এই পুরো গাছ বেয়ে উঠে পড়েছিল। ফোনের ক্যামেরায় তোমরা দেখতে পাচ্ছ না, তবে আমি নিজের চোখে দেখতে পাচ্ছি, মনে হয় এখন ওই জঙ্গলের মধ্যে ঢুকে গেছে। তাই দেখে ভয়তে তো আমি জানলা ফালনা বন্ধ করে দিয়েছি ওপাশের। তো এদিকে তরকারিটাও কমপ্লিট, আমি ওপর থেকে গরম মশলা ছিটিয়েছি, দেখে বুঝতেই পারছো। তো এবার বাটিতে বাটিতে বেড়ে নিই। চলো এবার স্নান টান করে আসি। বাবাইয়েরও স্নান হয়নি, ওখানে ও ঘুমাচ্ছেও, আমি ওকে ডেকে তুলবো। এখন প্রায় দেড়টা বাজে। আর এই যে ভেন্ডির ঝালটা তখন ওটা দেখায়নি তো। আর উচ্ছে আলু সেদ্ধটা এখন আর মাখিনি, স্নান করে আসি, যখন ভাত বাড়বো তখনই মেখে নেবো। চলো এখন স্নান টান করে আসছি। এখন আমাদের স্নান, পুজো, খাওয়া দাওয়া সব কমপ্লিট। আর এই ঘরে জানলার কাছে বালিশগুলো দেওয়া ছিল। এখন বাজে দুপুর তিনটে, তো তিনটের সময় খুব রোদ আসে এই জানলার কাছটা, সকাল থেকেই রোদ আসে, এখন যেন বেশি কড়া এসছে, ওই জন্য একটু উল্টে পাল্টে বালিশগুলো ওখানেই রাখলাম। বাইরে যেগুলো শুকনো জামা কাপড় ছিল সেগুলো তুলে আনলাম, ঘরে খাটের পাড়ে রাখলাম। আর বাবাই আর ওর বাবা ওই ঘরে চলে গেছে শুতে, আর আমিও এখন যাবো। জানলা টানলাগুলো সব বন্ধ করে নিই। আর এই জানলা না আমি ওই দুপুর থেকে ওই দেখেছি তো, আর আমি খুলে রাখতে পারছি না, ভয় লাগছে। নইলে কোনো কোনো দিন এই ঘরের এই জানলাটা খোলাও রেখে দিই, কারণ এই ঘরে ধূপকাঠিটা জ্বলে তো প্রায় ঘন্টাখানেক লাগে ধূপকাঠি লিপতে, এবার ওই পুরো ধোঁয়াটা ভরে যায়, ওই জন্য জানলা খুলেও রেখে দিই মাঝে সাঝে। কিন্তু আজকে আর সেই ভুল করলাম না ভয়তে। তো চলো ওই ঘরে যাই। আর বাবার জন্য এই যে ফল নিয়ে যাচ্ছি, প্রসাদে দিয়েছিলাম যেই ফলটা সেটাই, আর লেবু আর কি বলে ওটাকে, ন্যাসপাতি, ন্যাসপাতি আছে। তাই চলো। আর বাবাইকে না খেলতে যেতে দিইনি তো, ওই জন্য জানলার ওখানে বসে রয়েছে। সারাদিন খেলতে অবশ্য যায়নি, যাওয়ার বায়নাও করেনি। তো ওই ঘরের মধ্যে একটু বল টল খেলছিল।
যখন ঘুমের থেকে উঠলো তারপরে এখন খেয়ে দিয়ে, তাও এখন দেখো জামা গায়ে দেয়নি। আর জানলা দিয়ে বাইরে সব খেলছে, ওইখানে ওই দেখো বাচ্চাগুলো খেলছে, সেটাই ও হা করে তাকিয়ে দেখছে। তো ওকে বললাম চারটে বাজুক তারপরে যাস ক্ষণে। এখন অনেকটাই শরীর ভালো আছে, জ্বরটা আর আসেনি সেইভাবে। তো যাই হোক চলো, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আজকে এখানেই শেষ করছি। কালকে দেখা হবে নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।